এই যে সব জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। ছাদে এসছি, রোদটা একটু ঝিমা ঝিমা মানে। গুড মর্নিং বন্ধু, চলে এসেছি ফুল তুলতে। দেখো তোমার কাছে ভালো একটা জিনিস দেখেছো, তিনটে ফুল ফুটেছে, কি সুন্দর। তো চলো বন্ধু, তোমাদের গুড মর্নিং জানালাম, আর আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো, মনে আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। দেখো, এই দেখো এই গোলাপ ফুলেও দেখো কি সুন্দর একটা সবে কড়ি, কড়িটাকে দেখো ফুটছে, কি সুন্দর, কি ভাল লাগছে। সকালের বাসি কাজকর্ম সবই হয়ে গেছে, ফুল তুলতে আসতে দেরি হয়ে গেল, এখনো চাও খাইনি, চা খাবো, একটু কথা বলছিলাম, একটু দরকারি কিছু কথা বলছিলাম, তার জন্য দেরি হয়ে গেছে। ফুলগুলো চলো তুলে নেবো, কি ভালো হয়েছে। আর ছাদে এসছি, রোদটা মানে একটু ঝিমা ঝিমা, মানে বৃষ্টি কদিন হয়েছে তো, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে ছাদে, খুব হাওয়া দিচ্ছে, আর কি ভালো লাগছে, ছাদ থেকে নামতে ইচ্ছা করছে। এই দেখো টুকটাক ফুল, মিঠুকে আজকে তুলতে, সব কথা বলতে বলতে এমন হয়েছে মিঠুকে তোলা হয়নি, মিঠু আমাদেরকে ডাক দিচ্ছে, চেঁচানো শুরু করেছে, তারপর ওকে তুলে নিয়ে আসলাম ছাদে। গোলাপ ফুল হয়েছে, দু তিনটে গোলাপ ফুল আছে, এখানেও একটা ফুল হয়েছে। কথা বলতে কি আমাদের বাড়ির পাশে ওই পাড়াতেই একজন আমাদের জায়গাতে আম নিয়ে বসছে, আমার শ্বশুরমশাই বাগানে চাই ফুলগুলো তুলেই দাঁড়া। আরে বাবা, ফুলগুলো ক্লিপে আটকে যাচ্ছে। দেখো বন্ধু, তোমাদেরকে এখানে ফুলটা তুললাম আমি, কিন্তু তোমাকে একটা জিনিস দেখাইনি। দেখো এই যে একটা ফুল ফুটেছে, আর কড়ি দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই একটা হচ্ছে ছটা, ছটা সাতটার মতন গোলাপের কড়ি হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আজকে যেন বৃষ্টি নেই তো, কদিন ধরে ঠিক করে বৃষ্টি পড়ছে এই পড়ছে, গাছগুলোকে সেভাবে তাকাতে পারিনি। বেশ খুব সুন্দর অনেক কড়িও হয়েছে। কিন্তু এই বললাম না বিকেল একদম দুপুর বা দুপুর দুপুর বা বিকেল বিকেল এসে এই দেখো এই নয়নতারা গাছটা আজকে প্রথম ফুল ফুটলো। এই গাছটা নিজের থেকেই হয়েছে, আমি কেটে কুটে দিয়েছিলাম, আজকে ফার্স্ট ফুল ফুটেছে, প্রথম ফুল এটা। এইটা কড়ি হয়েছে, অনেকগুলো কড়ি, এই প্রথম ফুল ফুটলো আজকে। এই ফুলটা হচ্ছে প্রথম, এই গাছের প্রথম ফুল নয়নতারা। এই রথ ফথ আসবে, রথে আমি আরও কিছু কিছু গাছ কিনবো। নয়নতারার ভ্যারাইটিস অনেক রকমের নয়নতারা হয়, দেখি কিনবো। আগের অনেক গাছপত্র তো সব নষ্ট হয়ে গেছে আবার। আর এই গোলাপ গাছটাতে দেখো কড়িতে কড়ি, দেখো ডালে ডাল, প্রত্যেকটা ডালে দেখো নতুন দেখেছেন ডাল বেরিয়েছে, প্রত্যেকটা ডাল, প্রতিটা ডালে ডালে কড়ি এই গাছগুলোতে হয়েছে। এখানে এই গাছটা অনেক বড় হয়েছে, মানি প্লান্ট গাছটা। আর হলুদ গাছ বেরিয়েছে, অনেক হলুদ গাছ বেরিয়েছে। কিছু কিছু গাছ বেঁচে গেছে, ওই গাছটা বেঁচে গেছে। দেখো তোমাদেরকে দেখাই, এই যে গাছটা আমি একটা সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে এই গাছটা নিয়ে এসেছিলাম। পাতা দেখো সুন্দর পাতা হয়ে এই গাছটা বেঁচে গেছে। বলেছিলাম তোমাদেরকে যে গাছ বেঁচে গেলে দেখাবো, সত্যি গাছটা বেঁচে গেছে। পাশ দিয়ে দুটো পেঁপে গাছ হয়েছে, নিজের থেকে পেঁপে গাছ আমি লাগাইনি, নিজের থেকে হয়েছে। চলো বন্ধু হয়ে গেছে, আমি এবার এই আর টাইম ফুলগুলোকে তুলে নিই, তারপরে খাবো হচ্ছে আগে সকালের চা। তাই শনিবার রান্নাবান্নাটাও মানে নিরামিষই করবো আজকেও রান্না। আর যদি ওরা ডিম খায় তো একটু ডিম নিয়ে আসে নেবে, আর নিরামিষ। চলো ফুলটা তুলে নিই। দেখো বন্ধু রান্না করছি কী বলতো, সুজি, সুজি দিয়ে মুড়ি দিয়ে খাবো। রুটি করে নিয়ে আসলে মুড়ি দিয়ে খাবো সুজি। ঝটপট গেছিলাম মুদিখানার দোকানে, আবার কি ভিড়, আস্তে আস্তে দেরি হয়ে গেলো। রুটি করার প্ল্যান ছিল, কিন্তু এখন যা দেখছি বারোটা বাজতে যায়। এই ঝটপট রুটি করছি, এই মুড়ি সুজি করছি, এই সুজি দিয়ে খাবো হচ্ছে মুড়ি। এটা খেয়ে আবার রান্নায় বসবো। ঠিক আছে, আগে ঝটপট করে আগে এটা করে নিই। শনিবার তো, শনিবার দিন আসলেই একটু খাওয়া, সকালবেলাটা ঝামেলা, বর্তা বাড়ি যখন থাকে ও নিরামিষ খায়, তখন আর কিছু ছোঁয়াছুঁয়ি করা যায় না, ঠিক আছে? ওই জন্যে নিরামিষ এই বিরিয়ানি সুজি করছি, দেখি ও সুজি দিয়ে হয়তো মুড়ি দিয়ে খেয়ে নেবে। দুধটা জাল হয়ে গেছে, এই যে, ঠিক আছে, এই দুধ দিয়ে করা হচ্ছে সুজি। তারপর সুজিটা করে নিই, বুঝলে? বানিয়ে নিলাম হচ্ছে দেখো সুজি।
সুজিটা দারুণ, এটা খাবো এখন, মুড়ি দিয়ে খাবো। একটু একটু পেয়ে নিয়ে ওকে একটু দেবো। এই সুজি করলাম, এই সুজি খেলাম, খেয়ে নিলাম। কি খিদে পেয়েছিল, আমি মাথা ঘোরাচ্ছে দোকানে গিয়ে। সকালবেলায় মুদিখানার দোকানে ঢুকলে ওদের দোকানে দোকানে পরপর বিক্রি হয়, ভিড় খুব থাকে। সকালবেলা যাওয়াটা মানে বোকা। তা দোকানে যে আমার আগে আছে তাকে তো আগে অবশ্যই দেবে, তা তো হবেই, এটা বাস্তব কথা। আমি আগে নিয়ে হট করে নিয়ে চলে এলো দোকানে ভিড়। এবার বলছে আমাকে নিয়ে ছেড়ে দে, কিন্তু আমার আগে যারা এসেছে তারা তো আগে নেবেই। এবার দাঁড়িয়ে থাকতে থাকতে মাথা ঘোরাচ্ছে। নিচ্ছিল দোকানে খুব এসে খুব তাড়াতাড়ি করে সুজি করলাম, রুটি আর করা হলো না, মুড়ি দিয়ে খেলাম সুজি। এখন আবার রান্না করবো শনিবার, মুগের ডাল করবো। ওখানে নিরামিষ খেতে রান্না করি ভেবেছি। চিচিঙ্গাও আছে, দেখি তোমাদের কুমড়ো আছে, দেখি কী করি। এখনো মাথা কাজ করছে না কী রান্না করবো। দেখো বন্ধু, মুদিখানার দোকান থেকে কী কী জিনিস কিনে নিয়ে এসেছি। কিছু কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। ওই যে ডাল, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখে নিও। এই যে সব কিছু জিনিসই কিনেছি, তাহলে তোমাকে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে চিড়ে, চিড়ে নিয়ে এসেছি, দেখালাম প্যাকেটে। তারপরে তোমার মাধুরী পাঁপড়, তিনটে মাধুরী পাঁপড় নিয়ে এসেছিলাম, একটা ব্যবহার করা শুরু হয়ে গেছে আজকে। এই হচ্ছে মাধুরী পাঁপড় নিয়ে এসেছি। মুসুরির ডাল, অড়হর ডাল, এটা হচ্ছে মৌরি, এর মধ্যে রয়েছে চিয়া সিড, জলে ভিজিয়ে রাখবে, মেয়ে সকালে খাওয়ার জন্য কেনা হয়েছে। কেনা হয়েছে তিল, বাসন মাজার জন্যে ভিম বার কেনা হয়েছে তিনটে। নেওয়া হয়েছে হিং, আর একটা হিং কোথায় গেল? তিনটে হিং ফোড়ন ফোড়ন দেওয়ার জন্য। এই হচ্ছে চা পাতা, এর মধ্যে আছে কাঁচা বাদাম, এই বাদামটা তোমাদের পরে খুলে দেখাচ্ছি। এইটার মধ্যে আছে শুকনো লঙ্কা, এই দেখো শুকনো লঙ্কা। আর নেওয়া হয়েছে দেখো চিকেন মশলা, এটা হচ্ছে চিকেন সানরাইজের।
চিকেন মশলা, এটা হচ্ছে মাটন মশলা, এটা শাহির গরম মশলা। এগুলো খুবই এই কদিনের রান্নাতে লাগবে, তাই এই কটা জিনিস কেনা হয়েছে। আর কেনা হয়েছে আখের গুড়। চিনি খাওয়াটা একটু কমাবো, সব রান্না বান্নাতে দেখি এই গুড় দিয়েই রান্না করবো, এই মিষ্টির বদলে চিনির বদলে দেবো হচ্ছে আখের গুড়, তার জন্য গুড় কিনেছি। মেয়ে যেখানে জিম টিম করছে ওখানে চিনি খেতে বারণ করেছে, তার জন্যে এই আখের গুড় কেনা হয়েছে। আর এখানে আছে বাদাম, এই যে, এই হচ্ছে বাদাম। তো আজকে মুদিখানার এই কটা জিনিসই কেনা হলো, তোমাদেরকে এইভাবেই দেখালাম ঝটপট করে। চলো দেখো বন্ধু, এক ঝলক দেখে নাও, রান্নায় কমপ্লিট হলো। এখনও গ্যাস মোছা বাকি শুধু। আর কি কি রান্না করলাম দেখো, এই দেখো, দেখে নাও। এই হচ্ছে গরম গরম ভাত, এই করেছি হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে পটল ভাজা, করেছি হচ্ছে মুগের ডাল। যেহেতু আজকে শনিবার, শুধু মুগের ডাল করেছি। এক সোমবারায় বসিয়েছি মুগের ডাল। আর করেছি হচ্ছে, এ দেখো, এটা হচ্ছে আলুর পোস্ত, হলুদ দিইনি, শুধু লঙ্কা পাকা, কাঁচা পাকা লঙ্কা আর পোস্ত বেটে করেছি হচ্ছে একটু চিনি দিয়ে আলুর পোস্ত। আর সঙ্গে আছে লেবু, এই যে লেবু। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। এটা আমার হাজব্যান্ডের করা হয়ে গেছে, এটা দিয়ে দে, এটা তো বাবাকে দে, আর তোর ভাইকে দিচ্ছে। হ্যাঁ না, তুমি নিয়ে নাও, হ্যাঁ নাও। আর দিচ্ছে বা তো ভাত ঠিক আছে বাবা, দেখ ভাতটা ঠিক আছে তো। এই হচ্ছে আলুর পোস্ত। আলুর পোস্ত দিয়ে আগে খেয়ে দেখি বাবা, তারপর ডালটা নিই। শুধু পটল ভাজা খাবি না আমি জানি, কুমড়ো ভাজা দেবো? কুমড়ো ভাজা খাবি? ডাল দিয়ে দিলাম, বুঝলি? লেবু দিলাম, যদি খাস তো খাস, এনে।
এটা আমার মেয়ের, এটা হচ্ছে আমার। চলে আসলাম সাড়ে সাড়ে আটটা, সাড়ে নটা বাজ। একটা মুভি দেখছিলাম তোমার হইচইতে, আজকে রিলিজ করেছে অথেলো সিনেমাটা, খুব ভালো হয়েছে। তো সাইকো টাইপের তোমার অথেলো, অথেলো যে বইটা আছে, অথেলো যে গল্পের বই, ওই বইটার অনুকরণে করেছে সিনেমাটা, কিন্তু খুব ভালো হয়েছে। একটু বহু লোক বুঝতে পারবে না, তাদের মাথার ওপর দিয়ে ওপর দিয়ে বেরিয়ে যাবে বইটা। মানে আমিও কিছুটা অন্ত মানে প্রথমে বুঝতেই না বোঝার মতো আমি আমার ছেলেকে, আমার ছেলের খুব ভালো লেগেছে, আমার ছেলেই আমাকে চালিয়ে দিয়েছে হইচইতে। আমাদের হইচই আছে, হইচইতে দেখলাম কাল আজকে রিলিজ হয়েছে। আবার ও সিনেমাতে গিয়ে দেখে এসে, ও এমনকি ওর অনির্বাণের সঙ্গেও দেখা হয়েছে আমার ছেলে। তো বললো বইটা দেখো মা, খুব ভালো হয়েছে বইটা তোমার। সেটাই দেখলাম, দেখলাম সত্যিই খুব ভালো হয়েছে। তো আমি তো সত্যি কথা আমি আমার ছেলেকে গল্প করছিলাম যে বইটা একটা সাইকো টাইপের, তা ও আমাকে বুঝিয়ে দিল গল্প, যে ওর মানে ওর খুব ভালো লেগেছে এই। আর এমনি অনির্বাণকেও খুব পছন্দ করে। অনির্বাণ তোমার সিনেমা কর মানে ওকে ও নন্দনে গিয়ে অনেকবার দেখা করে এসেছে আমার ছেলে। যাই হোক, আপনারা বইটা খুব ভালো হয়েছে, যদি পারেন আপনারাও দেখবেন। আমি তো দেখলাম, আমারও ভালো লেগেছে। তবু সিনেমা হলে মানে বাড়িতে বসে ল্যাপটপে দেখা, তার থেকে সিনেমা হলে আরও বেশি। চতুর্দিকে মানে বক্স ফক্সগুলো বাজে থাকে তো, মানে ডায়লগগুলো গম গম করে কানে আসে। সিনেমা হলে দেখাটা আরও বেশি ভালো লাগে, গল্পটা ভালো। আপনারা গিয়ে দেখে আসতে পারেন, আমার তো খুব ভালো লাগলো। সে যাই হোক বন্ধু, তরকারিটা গরম করে আজকে সন্ধ্যের সময় গরম করি, করতে করতে দেরি হয়, সাড়ে নটা বাজে। আমাদের তরকারি গরম না ইয়ে নষ্ট না হয়ে যায়, সব দুপুরে তো নাড়াচাড়া করে খেয়ে টেয়ে রাখি, তাহলে ঠিকই আছে। তা বন্ধু চলো বন্ধু, তাহলে আমার ভিডিওটা আজকের মতন এইটুকু। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ব্লগের সাথে। আর তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আশা করি তোমরা তো সবাই খুব ভালোই আছো। আর তোমার আমার তোমাদেরকে অনেক ভালোবাসা, সবসময় হাসিতে থেকো, খুশিতে থেকো, আর আমার ব্লগগুলো অবশ্যই দেখো। তা আজকের মতো বন্ধু তোমাদের সঙ্গে টাটা, বাই বাই, অনেক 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 ভালোবাসা। চলো বন্ধু, টাটা। সকালে সুজি বানিয়েছিলাম, একটু সুজি আছে, সুজিটা খেয়ে নেবো, সুজিটা নষ্ট করে কোনো লাভ নেই। আজকে সন্ধ্যের সময় কিছু খাইও নি।
সূর্য খান। এখন সাড়ে নটা বাজে, চলো বলি বাই বাই।